আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আপনার কালার বার্ড মুরগি। এই মুরগিগুলা নিয়েছি আজকে ছত্রিশ দিন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মুরগিগুলো সুস্থ এবং সুন্দর সবল আছে। যদিও ওজন আলহামদুলিল্লাহ ভালোই আসছে। আশা করি কয়েকদিনের ভিতর মুরগি সেল করে দিব। এগুলার জাতের নাম হচ্ছে কালার বার্ড। বাচ্চা হচ্ছে আপনার প্যারাগন কোম্পানির বাচ্চা। বাচ্চা মাশাআল্লাহ, যদিও বা প্যারাগনের কালার বার্ড মুরগি হিসেবে অনেক ভালো পেয়েছি আর কি। বর্তমানে যে পরিমাণে বাজার চলতেছে সে পরিমাণে বোঝা যাচ্ছে না কি হবে আর কি। যদিও বা বাজার মোটামুটি ঠিক আছে আর কি, দেখা যাক কি করা যায়। আশা করি ভালোই একটা। এতক্ষণ দেখতে পেয়েছেন আমার কালার বার্ড মুরগিগুলো কোন অবস্থায় আছে। সারাদিন এরকম খেলাধুলা করে মাশাআল্লাহ দেশি মুরগির মতো সচ্ছল আছে। দেখুন কি সুন্দর, আলহামদুলিল্লাহ। সবাই আমার এই কালার বার্ড মুরগির জন্য দোয়া করবেন। কালার বার্ড মুরগিগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করে দিব আর কি। ওকে, ধন্যবাদ। আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন একটু পেজটা ফলো করে দিবেন, সরি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো আমার এই পুরাতন ভিডিওগুলো দেখেন না, একটু ভিডিও দেখে দেখবেন। আপনারা ভিডিও দেখলে অবশ্যই আশা করি সামনের দিকে ভিডিও দিব আরও। আসলে আমার এখানে আমার ব্রয়লার, লেয়ার, তারপর কালার বার্ড এ জাতীয় মুরগির ভিডিও বেশিরভাগ পেয়ে থাকবেন এবং দেশি মুরগি বিভিন্ন ধরনের পরামর্শ যদি প্রয়োজন হয় আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই মেসেজের রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।